আলোচনা করি, সাধারণত এই চুলকানি দেখে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন তাদের ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। সাধারণত বলা হয়ে থাকে গর্ভাবস্থায় যদি পেটে চুলকানি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং এই চুলকানি যদি কম পরিমাণে হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করি। গর্ভাবস্থায় এই চুলকানি কিন্তু হওয়া নর্মাল, কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে, কারো ক্ষেত্রে একটু কম পরিমাণে হয়ে থাকে। তবে কোন ক্ষেত্রে এই চুলকানির সমস্যা ভয়ের কারণ হতে পারে সে বিষয়ে কিন্তু আলোচনা করলাম। অবশ্যই এই ধরনের কোনো ধরনের সিমটমস যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও গর্ভাবস্থায় চুলকানি কিন্তু হওয়া নর্মাল এবং এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই। প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু এই চুলকানি নিজে নিজেই ঠিক হয়ে যায়। তাছাড়াও এই চুলকানি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু পুরোটাই অবাস্তব, এটির কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। মানলে মানতে পারেন, পুরোটাই আপনার উপর। তবে বিশেষত এমনটাও হতে পারে চুলকানি রয়েছে বলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে, তবে এটির কোনো রকম বাস্তবিক প্রমাণ নেই। একটাই কথা বলবো, পেটে যেই বেবি থাকুক না কেন সে সুস্থ সবল রয়েছে কিনা সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য অবশ্যই প্রেগনেন্সি মাদার হেলদি খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান। অবশ্যই প্রেগনেন্সির সময়।